কিরম পায়ের আঙুল খাচ্ছে, পায়ের আঙুলটাকে কিভাবে চুষছে, যতবারই ছাড়াচ্ছি ততবারই মুখে নিয়ে নিচ্ছে। ও খুব মজা পায় এগুলো করে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আবারও নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই সকাল থেকে উঠে সব কাজকর্ম সারলাম, আর ওই দেখুন পুচু সোনা ওখানে খেলছে, ও উঠে পড়েছে আমার সাথে সাথে। তো এই আমরা এখন ব্রেকফাস্ট করব। এই আমার ব্রেকফাস্ট রেডি, আর এদিকে পুচু সোনার দুধও রেডি। তো আগে পুচু সোনার দুধটা ওকে খাইয়ে দেবো, তারপর আমি খাবো। দুধটা খুব গরম, তাই ঠান্ডা করতে দিয়েছি। তো ওকে আগে দুধটা খাইয়ে নিই, তারপর ব্রেকফাস্ট করে বাকি কাজ হবে। ব্রেকফাস্ট হয়ে গেছে, আর তারপর মেয়েকে স্নানও করিয়ে নিয়েছি। এই স্নান করিয়ে একটু রোদ্দুরে নিয়ে যাব। রোদ্দুর তো সেরকম ওঠেনি, তবুও একটু নিয়ে যাই। তো বাড়ির ভেতরটা তো খুবই ঠান্ডা, তো স্নান টান করিয়ে এখন নিয়ে যাচ্ছি রোদ্দুরে। তো একটু দেখা যাক রোদ কতটা কি উঠেছে। এই দেখো রোদ সেরকম ওঠেই নি, মেঘলাই আছে, তাও একটু কালকের থেকে বেটার। এই রোদ্দুরে একটু নিয়ে বসি মেয়েকে। আর এই মেয়ের জামা কাপড় কাঁচা হয়েছিল কালকে, শুকনো হয়নি, আর আজকে শুকোতে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, রোদ্দুরে বসে রয়েছি। এই যে আমার পুচু সোনাকে দেখুন কিরম পায়ের আঙুল খাচ্ছে। আপনাদেরও বাচ্চারা কি এরকম পায়ের আঙুল খায় আমাকে কমেন্ট করে জানাবেন। এই পায়ের আঙুলটাকে কিভাবে চুষছে, যতবারই ছাড়াচ্ছি ততবারই মুখে নিয়ে নিচ্ছে। ও খুব মজা পায় এগুলো করে, নিজের মনে খেলতে থাকে। তো বন্ধুরা, রোদ্দুর থেকে তো মেয়েকে নিয়ে চলে এসেছি, আর মেয়ে ওই যে ওখানে ঘুমিয়ে পড়েছে দেখুন। আর বিছানার অবস্থাটা দেখুন, পুরো খেলনাতে ভরা, ওগুলো সব গুছিয়ে নিতে হবে। আর মেয়ে উঠে গেলে তো কোনো কাজ করতে দেবে না। তাই ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাতে করে নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.